আপনারা প্রশ্ন করতে পারবেন। এখন আমাদের আজকে সভার সম্মানিত সভাপতি এবং ইউপিএস রাষ্ট্রের রাষ্ট্রপতি আপনাদের প্রশ্নের উত্তর দিবেন ইনশাআল্লাহ। প্রশ্ন করুন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা প্রার্থী দেবেন কিনা এবং এইভাবে আপনারা প্রস্তুতি নিয়েছেন কিনা, এই বিষয়ে কিছু বলার থাকলে বলতে পারেন স্পষ্ট।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে পাক মন পিপলস পার্টির কাছে কোনো গুরুত্ব নেই, যেহেতু 24-এর গণ অভ্যুত্থান ব্যর্থ হয়েছে এবং আমার পাক মন পিপলস পার্টি আজ 21শে সেপ্টেম্বর অনলাইন নির্বাচনের ফলাফল ঘোষণা করল। তাই আগামী নির্বাচনে আমাদের কাছে কোনো গুরুত্ব নেই এবং পাক মন পিপলস পার্টি নির্বাচন অংশগ্রহণ করবে না। দ্বিতীয় কথা হচ্ছে, আজ 21শে সেপ্টেম্বর প্রতি 5 বছর অন্তর একই দিনে পাক মন পিপলস পার্টি নির্বাচন অনুষ্ঠান ঘোষণা করবে। এই জন্য প্রস্তুতি নেই। 2029 সাল, 2029 এবং 30 সাল ওটা দুইভাবে ধরা হয়, 29-30 ভাবে বলে, সাল এইভাবে নেয়। 2029-30 সালে 21শে সেপ্টেম্বর আবারও নির্বাচন অনুষ্ঠান করবে পাক মন ইউনিয়ন স্টেটের পক্ষ থেকে পাক মন পিপলস পার্টি। এইভাবে স্বাধীনতার মেরুদণ্ড আমরা পাকা করে তুলব। নির্বাচনে একদিন হেরফের কেউ করতে পারবে না, এটা আমার দলের প্রতি লোকদের প্রতি নির্দেশ হইল। আমি দুনিয়া থাকি বা না থাকি, যেন আগামী 29-30-এ 21শে সেপ্টেম্বর আমার নির্বাচন অনুষ্ঠিত হয়। আমি নির্বাচনকে প্রাতিষ্ঠানিক রূপ দিব, নির্বাচনকে নিয়ে আমি ভারতকে খেলতে দিব না, নির্বাচন নিয়ে আমি যুক্তরাষ্ট্রকে খেলতে দিব না, নির্বাচন নিয়ে আমি চীনকেও খেলতে দিব না, নির্বাচন নিয়ে যুক্তরাজ্যকেও খেলতে দিব না, পৃথিবীর কোন পরাশক্তিকে আমি খেলতে দিব না। আমার রাষ্ট্র স্বাধীন, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। নির্বাচন আমার অধীনে হবে, আমার পাক মন পিপলসের লোকদের হবে, আমার জনতার অধীনে হবে। আমি কোনো বিদেশিকে পরোয়া করি না।
আচ্ছা, আপনারা যে অনলাইনে ভোটটা করলেন, এই ভোটটা কারা দিল এবং কিভাবে ভোটটা অনুষ্ঠিত হলো?
এই অনলাইনে ভোটটা ছিল এইভাবেই যে পাক মন পিপলস পার্টির পক্ষ থেকে একজন প্রধান নির্বাচন কমিশনার ছিল পাক মন ইউনিয়ন রাষ্ট্রের উপরাষ্ট্রপতি মিস্টার আব্দুর রহমান। তার কাছে, আমার কাছে এখনো অনেক ফাইল আসে পড়ে গেছে। এটা আমি আজকাল আমার যেহেতু বক্তব্য তালিকা নেই, তো আমরা প্রশ্ন উত্তরটা বলছি যে প্রায় 7 শতাধিক লোক এখানে পার্টিসিপেট অংশগ্রহণ করছে, কোনো প্রতিদ্বন্দ্বিতা করে নাই। তো নির্বাচনের নিয়ম হচ্ছে যদি কেউ প্রতিদ্বন্দ্বিতা না করে সেক্ষেত্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা যায়। তাই আজ 21শে সেপ্টেম্বর সেই সূত্র ধরেই আমি নির্বাচনের ফলাফল ঘোষণা করলাম এবং আমার সরকার গঠন করলাম এবং মন্ত্রী গঠন করলাম এবং বাকি 50 জন মন্ত্রী তো একবারে দেওয়া যায় না, আলোচনা আছে, এর মধ্যে 8-10টা মিটিং হবে আমার, ঘরোয়াভাবে আমার রাজনৈতিক দলের, সেখান থেকে সিলেক্ট করে আমি 52 জন মন্ত্রীর নাম আগামী 4ঠা নভেম্বর জাতীয় প্রেস ক্লাব চত্বরে বিশ্ব নদী দিন উপলক্ষে যে সমাবেশ ডেকেছি সেই সমাবেশে ইনশাল্লাহ ঘোষণা করব। আমি জাতির সাথে কোনো প্রতারণা করবো না, পূর্ণ স্বাধীনতা। যারা চান তারা পাক মন পিপলস পার্টি আসেন, নতুবা ওদের সঙ্গে তলায় যান, কেউ রেহাই পাবেন না। যতই বাহাদুরি করুক আওয়ামী লীগ 38 লক্ষ হাজার কোটি টাকা নিয়ে গেছে এখান থেকে, আবার ক্ষমতায় ফিরে আসবে। আর এবার চারবার গেছো, আবার কতবার আসবে? 75 সনে গেছে, গোষ্ঠী সহ নির্মূল হয়ে গেছিল, আবার ক্ষমতা জনতার কোলা করে ভারতের অধীনে নিয়ে আসছে। ভারতকে সেই খেল খেলতে দিব না আমি আর। বিশ্বের মানচিত্র থেকে প্রয়োজন ভারতকে আমি নির্মূল করে দিব। এটা দার্শনিক জাহেদ, এটা পাক মন পিপলস পার্টি, এটা পাক মন ইউনিয়ন স্টেট। এবং আমি একজন সাধক, আমি তো অন্য কিছু দাবি করতেছি না, করতেছি তো সাধনা যে করে সে তাকে সাধক বলা যেতেই পারে, নাকি কইব না, আমি সাধক, আমি সে সাধনার বলে এগিয়ে যাচ্ছি। আর আমার কাছে সস্তা প্রদত্ত নির্দেশ আছে যে একটা ঢিল পর্যন্ত ছুটতে পারবে না, তুমি আধ্যাত্মিক গণতান্ত্রিক ভাবে করবে। কেন সেই নির্দেশ দিচ্ছে? এই জন্যই যে এখন ভারতের কাছে আছে প্রায় 170টি পারমাণবিক অস্ত্র, পাকিস্তানের কাছে 190টি, রাশিয়ার কাছে 7,500, চীনের কাছে আছে 6,500, যুক্তরাষ্ট্রের কাছেও আছে প্রায় 7,000। এই পারমাণবিক বোমা যদি নিক্ষেপ যুদ্ধ হয় তাহলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্র হিরোশিমা এবং নাগাসাকির পর হেনরি ট্রুম্যান ছিল প্রেসিডেন্ট, বোমা নিক্ষেপ করলো, সেই হিরোশিমা নিমেষে এখনো গাছ গাছা জন্মায় না। আপনারা যাই দেখেন, যে বোমা ফেলেছিল তার থেকে এখন যে হাইড্রোজেন বোমা তৈরি করছে 10,000 গুণে শক্তিশালী, তাহলে বিশ্ব থাকবে। সুতরাং আমি তাদের পরাশক্তিকে মানি না, তোমরা কিছু করতে পারবে না।
আচ্ছা দার্শনিক জাহিদ, আপনার কাছে আমার আর একটা প্রশ্ন ছিল।
আমি
এই প্রশ্নটা হলো যে আপনি তো আজ থেকে আপনার সরকারের কার্যক্রম শুরু হয়েছে, তো আনুষ্ঠানিকভাবে শপথই আপনাদের পার্লামেন্টে আসলে কোথায় হবে আর পার্লামেন্টারি কার্যক্রম কিভাবে পরিচালনা করবেন?
না, আমার আনুষ্ঠানিক কার্যক্রম হবে না।
আমি পূর্বে আমার বিবৃতিতে বলছি যে 1995 সালে যখন আমি জাতীয় প্রেস ক্লাব থেকে স্বাধীনতা ঘোষণা করি, আমি একাই ছিলাম, আমি মিথ্যা কথা বলি না। আজকে আমি গঠন করেছি, আমি এই সরকারের পদত্যাগ করার আহ্বান জানাচ্ছি। উনি যদি পদত্যাগ করেন আমি কার্যক্রম শুরু করব, আর না হলে পরবর্তীতে কি হবে আমি 4 নভেম্বর জাতীয় প্রেস ক্লাব থেকে ঘোষণা করব। আমি দ্বন্দ্ব করতে চাই না, আমি তো দ্বন্দ্ব করবো না, এবং আমার কোন লোককে, কোন মন্ত্রীকে আমি অ্যারেস্ট করতে দিব না। আমাকে অ্যারেস্ট করলে আমাকে জবাব দিতে হবে সরকারকে, কেন অ্যারেস্ট করলো না?
এখন আপনার মন্ত্রীদের কার্যক্রম কি?
আমাদের না, ঠিক আছে, প্রশ্ন করো। আমার মন্ত্রীদের কার্যক্রম এখন পূর্ণাঙ্গ মন্ত্রিসভা ঠিক করা। আজকে 20 জনের মতো দিয়েছি, বাকি 50 জন ঘোষণা হোক এবং সরকার পদত্যাগ করে কিনা, নাকি তাকে আমাকে আওয়ামী লীগ যেভাবে উৎখাত করে দিয়েছি, আওয়ামী লীগ তাকে উৎখাত করতে হবে কিনা, সেটা 4 নভেম্বর আমি সিদ্ধান্ত দিব। আপনারা নিয়ে উপস্থিত থাকবেন।
প্রার্থী কীভাবে অংশগ্রহণ করবে নির্বাচনে?
আমি অত্যন্ত শক্ত হাতে হাল ধরেছি, আমি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শক্ত হাতে হাল ধরেছি।
আপনার যদি শপথ হবে অনুষ্ঠান, বাহিরের কোনো রাষ্ট্রপ্রধান বা কেউ থাকবে কিনা?
আর সকলে থাকবে, সকলে থাকবে যখন আমি ঘোষণা দিব, সকলে মধ্যে থাকবে।
কোন কোন দেশের?
তার কারণ আমি যখন একটা সরকার গঠন করেছি, শোনেন আয় সাংবাদিক, আমার দিকে শুনুন, কথা বলবেন না, শুনুন। তখন ইয়াসির আরাফাত ছিল ফিলিস্তিনের স্বাধীনতা যুদ্ধের জন্য, কিছু করতে পারে না। আমি ইয়াসির আরাফাতকে মেসেজ দিয়েছিলাম যে আপনি এই স্বাধীন করবেন ফিলিস্তিনকে, আবার টাকা নিচ্ছেন আমেরিকার কাছ থেকে কেন? আমি পারবেন তো পারেন। তখন আমার এখনো ওই মিটিংয়ে দুই একজন উপস্থিত আছে। শুনুন, 2003 সাল 4 নভেম্বর, 4 ডিসেম্বর 2003 সালের 4 ডিসেম্বর মুক্তাঙ্গন নামে একটা জায়গা আছে, সেখানে ফিলিস্তিন স্বাধীনতা ঘোষণা করলাম আমি। মানুষ আমাকে বলেছিল আপনি এই স্বাধীনতা কি হবে, আপনি তো যুক্তরাষ্ট্র সব কেউ দিবেন না। আজকে আমি যখন বাসা থেকে ফিরে আসতেছি, আমার মোবাইল ইন্টারেস্টে দেখছি যুক্তরাজ্য আজকে যুক্তরাজ্য ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে যাচ্ছে, পৃথিবীর 150টি কান্ট্রি স্বীকৃতি দিয়েছে। তাহলে কি আমি কাজ করি নাই?
তবে আপনার মন্ত্রী পরিষদ জনগণের জন্য কি কাজ করবে আপনার মন্ত্রী পরিষদ সরকারের জনগণের জন্য কি কাজ করবে?
হ্যাঁ, কি কল্যাণ বয়ে আনবো? এক ভালো করে শুনুন, অনেক ভালো সুন্দর প্রশ্ন।
ভালো করে শুনিয়েন,
যে আমি আমার দর্শন তত্ত্ব সমাজনীতি প্রতিষ্ঠা করব।
সব আছে,
সমাজনীতির সংজ্ঞা আমি বলেছি, যোগ্যতা অনুযায়ী কাজ, প্রয়োজন অনুযায়ী অর্থ এবং অর্জিত সম্পদের পূর্ণ ভোগ দখল হচ্ছে সমাজনীতি। যার ইংরেজি পরিভাষায় work with confidence, wealth with need and full life with earning well to in social law. যাতে করে দেশ এবং বিদেশ আমার কথাটা বুঝতে পারে, যার যে ধরনের যোগ্যতা আমি তাকে সেদিন কাজ দিব, প্রয়োজন অর্থ দিব, সে অর্থ ভোগ দখল করার জন্য রাষ্ট্রের নিরাপত্তা দিব।
বুঝতে পারে না, বুঝতে পারে।
আমি ক্ষমতা যাওয়ার 24 ঘন্টার মধ্যে কথা দিলাম 8 কোটি মানুষের কর্মসংস্থান দিব আমি। সেটা কোন সেক্টর এ সম্পর্কে আবার কেউ জানুন। এই যে নদ নদীগুলো আছে, পদ্মা উৎপত্তি হয়েছে হিমালয় পর গঙ্গোত্রী বা পদ্মশ্রী নামক স্থান থেকে, কর্ণফুলী উৎপত্তি হয়েছে আসামের লুসাই পর্বত থেকে, আর মেঘনা যমুনা উৎপত্তি হয়েছে হিমালয় পর্বত থেকে। আমি ওই নদীগুলোর দুই পাশে 400 ফিট, 400 ফিট, এই পাশে 400 ফিট, ওই হিমালয় পর্বত থেকে সমুদ্র পর্যন্ত বাঁধ তৈরি করব চলাচলের জন্য। সেখানে এই চলাচলের রাস্তার জন্য আমার সাথে যারা ছিল তারা আমাকে হিসাব দিল যে এত বড় কর্মসূচি কিভাবে করবেন। তারা হিসাব দিল 63 ট্রিলিয়ন ডলার লাগবে, বেসামাল অস্ত্র, বেসামাল অর্থ। আমি বলেছি যে আমি যখন ঘোষণা দিয়েছি আমার আল্লাহ সেটা করবেন। 1947 সালে পার্টি তৈরি করছি। শুনুন, একটি পয়সা ভারতের কাছ থেকে লই নাই, একটি পয়সা চীনের কাছ থেকে লই নাই, একটি টাকা আমি রাশিয়ার কাছ থেকে লই নাই, কারো কাছ থেকে লই নাই। দল কি আমার চলতেছে না?
আচ্ছা, শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে এনসিপি, জামাত এবং বিএনপির চেয়ে আপনার দল ক্ষমতাশালী বেশি না?
এনসিপি, জামাত, বিএনপি এরা বিদেশের পরিচালিত অর্থ, তাদের অর্থ ভান্ডার আমার থেকে অনেক বেশি অর্থের দিক থেকে।
জামাত এবং বিএনপি।
কিন্তু
লুটপাট ছাড়া কিছু দেখি না।
আমি উত্তরটা দিই, উত্তরটা আমি দিই, উত্তর দিই আমি দিই।
দেন দেন দেন।
তাহলে বিদেশের অর্থ নিয়ে কি শক্তিশালী হওয়া যায়?
না না,
আমার দেশ থেকে আমি 10 টাকাই খরচ করতে ধরেন, এই হল ভাড়া করতে অত 10-15 টাকা লাগছে। আমার অর্থ কোথা থেকে না কোথা থেকে আসছে, আমার দলের লোক দিছে ভাই, 1 টাকা চাঁদাও নিচে নিষেধ আমার। আর যদি আমি শুনি আমার পাক মন পিপলস পার্টি কোনো লোক 1 টাকা চাঁদা নিছে, আমি সাত সাত দল থেকে বাইর করে দেবো। আমি যদি এই শুনি যে আমার পাক মন পিপলস কোনো লোক আমেরিকার কাছে, চীনের কাছে, ভারতের কাছে 1 টাকা নিচে দিচ্ছে আগে, আমি তাকেও সাত সাত দল থেকে বাইর করে দেবো। এবং এই প্রেস ক্লাবে করে মধ্যে আসে ঘোষণাটা দিব। আমি অত্যন্ত কঠোর হাতে হাত ধরেছি, তার কারণ আমার দেশের স্বাধীনতা দরকার আছে।
আমার একটা প্রশ্ন ছিল।
এখানে।